ইরানে ইসরায়েলি হামলায় জড়িত থাকার কথা স্বীকার করলেন ট্রাম্প। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনৈতিক অঙ্গনে নতুন করে ঝড় তুলেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতদিন তিনি দাবি করে এসেছিলেন, ইরানে ইসরায়েলের বিধ্বংসী হামলা ছিল তেল আভিভের নিজস্ব সামরিক সিদ্ধান্ত। কিন্তু বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এমন এক মন্তব্য করেছেন যা পুরো বিশ্বকে হতবাক করে দিয়েছে। ট্রাম্প সরাসরি বলেন, ইসরায়েল প্রথমে হামলা চালায়, কিন্তু আমি পুরোপুরি এই হামলার দায়িত্বে ছিলাম। সেই দিনটা ইসরায়েলের জন্য অসাধারণ এক দিন ছিল, কারণ এটি ছিল তাদের ইতিহাসের সবচেয়ে সফল সামরিক আঘাত। তার এই মন্তব্যের সঙ্গে সঙ্গেই আন্তর্জাতিক অঙ্গনে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি রাজনৈতিক মন্তব্য নয়, বরং মার্কিন সরকারের আগের সব সরকারি বক্তব্যকে মিথ্যা প্রমাণ করে দিচ্ছে। গত ১৩ই জুন ইসরায়েল কোনো পূর্ব ঘোষণা ছাড়াই ইরানের ভেতরে ভয়াবহ বিমান হামলা চালায়। সেই হামলায় নিহত হন বহু উচ্চপদস্থ সেনা কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী ও সাধারণ নাগরিক। প্রতিশোধ নিতে দেরি করেনি তেহরান। ইরান ইসরায়েলের দিকে শত শত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, শুরু হয় এক ভয়াবহ সংঘর্ষ। ওই সময় ওয়াশিংটন প্রকাশ্যে বলেছিল তারা এই হামলার সঙ্গে যুক্ত নয়। এমনকি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও স্পষ্টভাবে বলেছিলেন, আজ রাতে ইসরায়েল ইরানের ওপর এককভাবে হামলা চালিয়েছে, যুক্তরাষ্ট্র এতে অংশ নেয়নি। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে ওই অঞ্চলে মার্কিন সেনাদের নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু এখন ট্রাম্প নিজেই সেই সরকারি বক্তব্য উল্টে দিয়ে বলছেন, গোড়া থেকেই তিনি এই হামলার নেতৃত্বে ছিলেন। এই স্বীকারোক্তি শুধু যুক্তরাষ্ট্র নয়, পুরো মধ্যপ্রাচ্যকেই নতুন অস্থিরতার দিকে ঠেলে দিতে পারে বলে আশঙ্কা করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। ট্রাম্প আরও বলেন, আমরা ইরানের পারমাণবিক কর্মসূচিকে পুরোপুরি ধ্বংস করেছি। এটি আমার প্রশাসনের একটি বড় কৌশলগত অর্জন ছিল। বিশেষজ্ঞদের মতে, ট্রাম্পের এই বক্তব্য কেবল রাজনৈতিক প্রচারণার অংশ হতে পারে। তিনি হয়তো আসন্ন নির্বাচনের আগে শক্তিশালী নেতৃত্বের ইমেজ দেখাতে চাইছেন, কিন্তু এতে আন্তর্জাতিকভাবে যুক্তরাষ্ট্রের অবস্থান আরও জটিল হয়ে উঠতে পারে। অন্যদিকে ইরান এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে দেশটির পরমাণু বিষয়ক কর্মকর্তারা জানিয়ে দিয়েছেন, আমাদের পারমাণবিক কর্মসূচি অক্ষত আছে, জ্ঞান, প্রযুক্তি ও ক্ষমতা সবই আমাদের হাতে রয়েছে, কোনো হামলাতেই আমরা থামব না। এমন এক সময় যখন মধ্যপ্রাচ্য জুড়ে অস্থিরতা ক্রমশ বাড়ছে, এই স্বীকারোক্তি নতুন করে আগুনে ঘি ঢেলে দিল। ট্রাম্পের মন্তব্য এখন শুধু মার্কিন রাজনীতিতে নয়, জাতিসংঘ, ন্যাটো, এমনকি আরব বিশ্ব আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে। বিশ্লেষকরা প্রশ্ন, ইরানে হামলার আসল পরিকল্পনাকারী কি সত্যি ট্রাম্প, নাকি তিনি আবারও নিজের রাজনৈতিক প্রভাব বাড়াতে একটি ঝুঁকিপূর্ণ খেলা খেলছেন? একটাই বিষয় স্পষ্ট, ডোনাল্ড ট্রাম্পের এই স্বীকারোক্তি বিশ্ব রাজনীতিতে একটি নতুন